এই পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে নাকি সফল হতে চায় না, নিজের জীবনে কিছু করতে চায়, বড় কিছু হতে চায়, কিন্তু তার জন্য সে কি করে? কিচ্ছু না। আর শেষে গিয়ে সে হেরে যায় আর এই রেসের থেকে বাইরে বেরিয়ে যায়। কোথাও না কোথাও এর সব থেকে বড় কারণ হলো হয়তো সে কিছু নীতিকে মেনে চলে না, যেটা তার লক্ষ্য ও ভবিষ্যৎকে উজ্জ্বল করতে পারে। যখন কথা নীতির হয় তখন আমাদের মাথায় যার নাম প্রথমে আসে তিনি হলেন আচার্য chanakya. আচার্য চাণক্যের নীতিকে মেনে চলা ব্যক্তি জীবনে কখনোই অসফল হয় না আর সর্বদা জীবনে উন্নতি প্রাপ্তি করে। কোনো বিশেষ কাজকে শেষ করার আগে নীতি স্থাপন করা হয়, যেটা রাস্তায় চলে আমরা সফল ও অসফল হই। যার নীতি যতটা সুন্দর হবে সে ততই ভালো পরিণামের অধিকারী হবে। তাই আজ আমি সফলতার সেই 7টি নীতিকে বলতে চলেছি যেটা আচার্য chanakya বলে গেছেন, আর তার দেখানো পথে চলে তুমি তোমার জীবনে সেসব কিছু অর্জন করতে পারবে যেটা তুমি পেতে চাও। তো চলো জানা যাক আচার্য চাণক্যের সফলতা প্রাপ্তির 7টি নীতি। নীতি নাম্বার 1, নিজের জীবনের পরবর্তী পদক্ষেপ কী নেবে সেটা কাউকে বুঝতে দেবে না। আচার্য সবসময় নিজের নীতিতে এই কথাটি বলেছেন যে সবসময় সেই সব সাম্রাজ্য ধ্বংস হয়েছে যে নাকি নিজের গোপন কথাকে গোপন থাকতে দেয়নি। আমাদের ব্রেন একদিনে হাজার হাজার চিন্তাভাবনার সৃষ্টি করে, বোঝে, জানে এবং অপরের সাথে এই কথাকে নিয়ে আলোচনা করতে উৎসাহিত হয়ে পড়ে। কিন্তু একজন সফল মানুষ বা মানসিকভাবে শক্তিশালী মানুষ এইরূপ আচরণ কখনোই করে না। তুমি আগে কি করবে, কোথায় যাবে বা কি শিখতে চলেছ, এগুলোর ব্যাপারে কিছুই কাউকে কখনোই বুঝতে দেবে না। না তো নিজের প্ল্যানসকে বলবে আর না তো নিজের পরবর্তী চেষ্টার সম্বন্ধে কারোর সাথে আলোচনা করবে। এরকম করলে শুধু তোমারই ক্ষতি হবে। এতে কিছু মুহূর্তের জন্য তোমার ওই বানর মনের শান্তি অবশ্যই মিলবে, কিন্তু হয়তো সফলতা মিলবে না। তাই নিজের জীবনের প্ল্যান, প্রচেষ্টা, প্রতিটি পদক্ষেপ সম্বন্ধে কাউকে বুঝতে দেবে না। নীতি নাম্বার 2, সফল মানুষদের থেকে বেশি অসফল মানুষদের থেকে শেখো। আচার্য বলেন, সব সময় আমরা সফল মানুষদের থেকে কিছু মুহূর্তের জন্য প্রেরণা পাই, কিন্তু একজন অসফল মানুষ আমাদের পুরো জীবন ভরে অনুশোচনা দিতে পারে। একজন অসফল মানুষ আমাদের জীবনে আগামী দিনগুলির জন্য আমাদের সতর্ক করে। একজন সফল মানুষ হয়তো একজন অসফল মানুষের ভুল থেকেই শেখে। একবার ভেবে দেখো, তোমরা কয়েকজন লাইন করে পর্বতে উঠছ, এর মধ্যেই তোমার 5 হাত আগে যে ব্যক্তি আছে সে হঠাৎ করে পা পিছলে খাদে পড়ে যায়। তখন তুমি তোমার প্রতিটি পদক্ষেপে সতর্ক হয়ে যাবে। ওই সময় তুমি তোমার পথ বদলে দেবে। এতে তোমার পড়ে যাওয়ার চান্স শুধু কমই হবে না, বরং তুমি নিজেকে সামলে রাখবে, সতর্ক হয়ে যাবে। তাই আচার্য বলেছেন, জীবনে কেমন হতে হবে সেটা তো সকলে বলে দেয়, কিন্তু জীবনে কেমন হবে না এটা তো কেউ বলে না। তাই তাদের দেখে শেখো যারা নিজের জীবনে কিছুই করতে পারেনি, আর এই ব্যাপারে কারণ খুঁজে বের করো কেন সে জীবনে কিছুই অর্জন করতে পারেনি, আর সেই ভুল থেকে কিছু শিখে নিজের জীবনে এগিয়ে যাও। তোমার সফলতার পথ অনেক সহজ হবে।
নীতি নাম্বার 3, সব সময় একাগ্রতার সাথে কাজ করো। ইতিহাস প্রমাণ আছে, যে শুয়ে আছে সে অনেক কিছু হারিয়েছে, যে জেগে আছে সেই কিছু পেয়ে থাকে। খুব কম মানুষের জীবনে একাগ্রতার সাথে বাঁচতে পারে, কিন্তু এরাই ওইসব মানুষ হয় যারা কোটি কোটি মানুষের আদর্শ হয়ে ওঠে। জীবনের অন্তিম মুহূর্ত পর্যন্ত আমাদের একাগ্রতার সাথে বাঁচতে হবে। শত্রু শুধু যুদ্ধের ময়দানেই নয়, বরং আমাদের জীবনের যে কোনো মুহূর্তে দেখা দিতে পারে। আর আমাদের জীবনের সব থেকে বড় শত্রু যে আছে, যে নাকি আমাদের সফলতার পথে বাধা হয়ে দাঁড়ায়, সেটা হলো আমাদের মনের মধ্যে ঘোরাফেরা করা চিন্তা। এটাই মানুষের সব থেকে বড় শত্রু। এটার জন্য কত মানুষ সফলতার পথ থেকে ছিটকে গেছে। তাই তোমার প্রতিটি চিন্তা এবং এগিয়ে যাওয়ার প্রতিটি পদক্ষেপের প্রতি একাগ্রতা বজায় রাখা উচিত। জীবনের যে কোনো সময় একাগ্রতা তোমার উন্নতির পথে নিয়ে আসে, তোমায় আগে নিয়ে যেতে পারে। জীবনের লক্ষ্যে পৌঁছাতে না পারলেও অনেকবার হেরে অবশ্যই যাবে, আর এর মধ্যে জীবন তোমায় অনেক সুযোগ দেবে, আর ওই সুযোগকে কাজে লাগিয়ে তুমি তোমার বাজিকে নিজের দিকে আনতে পারবে। তাই ওই সমস্ত ঘোরাফেরা করা চিন্তাগুলির প্রতি একাগ্র থাকো, আর যেগুলি সুযোগ তুমি পাবে সেগুলির প্রতি একাগ্রতা রাখো, জীবনে অবশ্যই সফল হবে। নীতি নাম্বার 4, প্রতিদিন নিজের মধ্যে পরিবর্তন নিয়ে এসো। যদি তুমি প্রতিদিন নিজের মধ্যে 1%ও পরিবর্তন নিয়ে আসতে পারো, তবে তুমি এক বছর পর 37 গুণ বেটার হতে থাকবে। তাহলে একবার ভেবে দেখো, এক বছরে যদি তুমি নিজের এতটা উন্নতি করতে পারো, তো আগামী 5 বছরে নিজের মধ্যে কতটা পরিবর্তন আনতে পারবে, আর আগামী 15 বছরে তুমি কোথায় পৌঁছবে। সফলতা পাওয়ার জন্য নিজেকে বেস্ট তৈরি করতে হয় এবং একজন বেস্ট প্লেয়ার হতে হলে প্রতিদিন নিজের মধ্যে পরিবর্তন করাটা অবশ্যই জরুরি। আচার্য chanakya বলেছেন, কচ্ছপ যদি প্রতিদিন 1% করে নিজের চলাকে মজবুত করে এবং অন্যদিকে খরগোশ যদি সারা বছর ধরে নিজের বাসাতে পা গুটিয়ে বসে থাকে, তবে তোমরা অবাক হয়ে যাবে এটা জেনে এক বছর পর কচ্ছপটি খরগোশের থেকে অনেক বেশি জোরে চলতে পারবে। এই পৃথিবীতে অনেক রকম মানুষ দেখা যায়। কিছু মানুষের অবস্থা দিনের পর দিন খারাপ হতে থাকে, বরবাদ হয়ে যায়, যারা নিজেদেরকে ওইসব খারাপ কাজে আটকে রাখে যেটা তাদের সর্বনাশের দিকে ঠেলে দেয়। অন্যদিকে কিছু মানুষ এমন হয় যারা নিজেদের প্রতিদিন উন্নতির পথে নিয়ে যেতে থাকে। তোমার কাছে যতই ট্যালেন্ট থাকুক না কেন, তোমার কাছে যতই প্রতিভা থাকুক না কেন, তুমি যদি সেটার প্র্যাকটিস না করো, তুমি যদি সেটার ব্যবহার না করো, তবে কিছু বছর পর তোমার ওই ট্যালেন্ট তোমার সঙ্গ ছেড়ে দেবে, কারণ তাতে জং ধরে যাবে আর তুমি চাইলেও সেটাকে নতুন করে তোমার মধ্যে আর আনতে পারবে না। তাই তোমায় যদি একদিন সফল হতে হয় তো প্রতিদিন নিজের বেস্ট ভার্সন তৈরি করো। নীতি নাম্বার 5, আরামের ঘুম ও সুস্বাদু খাবার থেকে দূরে থাকতে হবে। যেরকম তোমার ভোজন হয় সেরকমই তোমার মন হয়ে যায়। আর কারো আরামের অভ্যাস যদি একবার হয়ে যায় তবে ওপরওয়ালাও তাকে পরিশ্রমের জন্য ওঠাতে পারবে না। আচার্য বলেছেন, তোমায় যদি সফল হতে হয় তবে সুস্বাদু খাবার থেকে তোমায় দূরে থাকতে হবে, কারণ এটাতে তোমার মুহূর্তের জন্য খুশি মিলবে, যেটা তোমায় সব সময় আরামের জন্য বাধ্য করবে।
ফলে তুমি তোমার কাজকে অবহেলা করতে লাগবে। দ্বিতীয় হচ্ছে শান্তিপ্রিয় ঘুম। শরীর যতটা আরাম করবে, পরিশ্রম না করার জন্য ততটাই বাহানা খুঁজতে লাগবে। এতে শরীর সাময়িক সুখেই খুশি থাকবে, এতটুকু কষ্ট সহ্য করতে পারবে না। সফল হওয়ার আগে তোমায় অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, অনেকবার হেরে যাওয়ার দুঃখকে সহ্য করতে হবে, আর ওই দুঃখকে সহ্য করার মতো সাহস ও শক্তি থাকতে হবে। তোমরা হয়তো দেখে থাকবে পুরনো দিনের রাজা মহারাজাদের ছেলে যাদের তার পিতার সিংহাসনের পুরো রাজ্যের দায়িত্ব নিতে হতো, তাদের ছোটবেলাতে কষ্ট করার জন্য খালি পায়ে জঙ্গলে পাঠিয়ে দেওয়া হতো। সেখানে তাদের মহলের মতো আরাম ও সুস্বাদু খাদ্য থেকে বঞ্চিত করা হতো, আর জঙ্গলে ছোট কুটিরে থেকে বেসার তথা সেদ্ধ করা খাবার গ্রহণ করতে হতো। এটা তাদের কষ্টের সময় হতো, যেটা তাদের জীবনকে একটা উদ্দেশ্য দিত, আর এর জন্যই তারা আগে গিয়ে রাজ্যের দায়িত্ব নিতে পারত। তাই তুমিও যদি সফল হতে চাও তো তোমাকে কিছু ভৌতিক সুখ থেকে বঞ্চিত হতে হবে, যেটাতে তোমার মধ্যে এনার্জি ও কিছু করার লোভ দুটি বজায় থাকবে এবং সফল হওয়ার সম্ভাবনা আরও অনেক গুণ বেশি হয়ে যাবে। নীতি নাম্বার 6, জ্ঞানী হও। প্রত্যেক সফল মানুষ সফল হওয়ার পূর্বে জ্ঞানবান হয়। আচার্য বলেছেন, জীবনে জ্ঞান উপার্জন ছাড়া সফল হওয়া অসম্ভব। তাই তুমি যতটা সম্ভব ততটা জ্ঞান অর্জন করো। তুমি যতটা শিখতে পারবে শেখো। তোমার মধ্যে কতটা বল আছে তা তোমার শরীরেই সীমাবদ্ধ, কিন্তু তোমার মধ্যে কতটা জ্ঞান আছে সেটার কোনো সীমাই নেই। জ্ঞান জীবনের প্রতিটি মুহূর্তে তোমায় সাহায্য করবে। জীবনে জ্ঞান থাকা কখনোই ব্যর্থ যায় না। তুমি চালাক হবে, তুমি শক্তিশালী হবে, কিন্তু এর আগে তোমার মধ্যে জ্ঞান থাকা অবশ্যই জরুরি। তোমায় জ্ঞানবান হতে হবে। জ্ঞান শুধু পুস্তকের না, বরং সমাজের, মায়ার, লোভের, ভালো খারাপের, সত্য অসত্যের, পাপ পুণ্যের, রুচিবোধের তোমার মধ্যে সব রকম জ্ঞান থাকা দরকার। এর দ্বারা তোমার জীবন তোমার জন্য সহজ হয়ে যাবে, আর এই জ্ঞানের বলে তুমি তোমার জীবনে সফলতা প্রাপ্তি করবে। সমাজ সম্মান তাকেই করে যার মধ্যে বেশি জ্ঞান থাকে, আর এই জ্ঞানই তার পরিচয় হয়। তাই জীবনে সবার আগে জ্ঞান অর্জন করো, কারণ জ্ঞানী মানুষের জীবনই হয় মূল্যবান। নীতি নাম্বার 7, মানুষকে বোকা দেখাও। বোকা থাকা ও বোকা দেখানোর মধ্যে অনেক বড় পার্থক্য আছে। আচার্য মূর্খ দেখানোর কথা বলেছে, মূর্খ হওয়ার কথা বলেনি। এর অর্থ হলো যে নিজেকে বেশি বুদ্ধিমান ও চালাক দেখাবে, মানুষ তার পেছনেই পড়ে থাকবে, এই আশাতে যে সে তাকে সফল হওয়ার পথে বাধা সৃষ্টি করবে, কারণ তার কাছে একটা প্রতিভা আছে যেটাতে সে আজ নয়তো কাল সফল হয়েই যাবে। কিন্তু একজন মূর্খ ব্যক্তির জীবন খুব সরল হয়, কারণ তাকে কেউ আশার চোখে দেখে না, তাই তাকে কেউ গুরুত্বই দেয় না, না তো তার ব্যাপারে কেউ ভাবে। যদি আজ 100 জনের মধ্যে 10 জন সফল হয়, তবে কেন হচ্ছে? সফল লোকের সংখ্যা আরও বাড়তে পারে, কিন্তু মানুষের মাঝে বুদ্ধিমান ও চালাক দেখানো অনেকটা খারাপ প্রমাণিত হতে পারে। সেটা সামনে থেকে হোক বা পেছন থেকেই হোক, তোমায় তোমার লক্ষ্য থেকে ছিটকে দেওয়ার চেষ্টা করা হবে, কিন্তু এটা কোন রূপে হবে সেটা তোমার বরবাদ হয়ে যাওয়ার পরেই তুমি জানতে পারবে। তাই সব সময় নিজেকে বুদ্ধিমান, সর্বশ্রেষ্ঠ প্রমাণ করা অনেকবার নিজের জন্য ক্ষতি ডেকে আনতে পারে। তাই মানুষকে নিজের সফলতা দেখাও, কিন্তু বুদ্ধিমত্তা না। মানুষ সফলতার দ্বারা আকর্ষিত হয়, কিন্তু বুদ্ধিশালী ও প্রতিভাশালী হলে মানুষ তোমায় দেখে জ্বলবে, আর এটাই তোমার জন্য কাল হয়ে যেতে পারে। তাই অনেক কিছু শেখো, কিন্তু কাউকে দেখিয়ে নয়, তাহলেই সব সময় খুশিতে থাকবে। বন্ধুরা, এগুলি ছিল আচার্য চাণক্যের দেওয়া কিছু শক্তিশালী পরামর্শ ও নীতি। আর এই নীতিকে অনুসরণ করা ব্যক্তি কখনোই জীবনে নিচে পড়ে যায় না। তাই জীবনে আচার্য চাণক্যের দেওয়া ৭টি নীতিকে অনুসরণ করে চলো, জীবনে শুধু উন্নতি হবে আর সফলতা অবশ্যই মিলবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।